নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আলোচনা করব tripura মিউনিসিপ্যালিটি এরিয়ার আন্ডারে ওয়ার্ড সেক্রেটারি পদের নিয়োগ সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে নতুন দুটি নোটিফিকেশন বেরিয়েছে। আর এই দুটো নোটিফিকেশনই 2025 সালের সেপ্টেম্বর মাসে প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে বিশালগড় এবং খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিলে। তো তোমরা যারা যারা সরকারি চাকরি নিয়ে প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্যই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, যাতে কোনো ডিটেলস তোমরা মিস না করো। ফার্স্ট নোটিশটি হচ্ছে বিশালগড় মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে, যেখানে ওয়ার্ড সেক্রেটারি নিয়োগ করা হচ্ছে, যেটা একটি গ্রুপ সি নন গেজেটেড পোস্ট। তো এখানে মোট ভ্যাকেন্সি আছে 5টি এবং ক্যাটাগরি অনুযায়ী এসটিদের জন্য একটি, এসসিদের জন্য একটি ভ্যাকেন্সি আর ইউআরদের জন্য 3টি আছে, যার মধ্যে একটি মহিলা প্রার্থীর জন্য সংরক্ষিত। আর এখানে স্যালারি থাকছে 5700 থেকে 24,000-এর মধ্যে, যেটা tripura state pay matrix 2018 level 7 অনুযায়ী থাকছে। আর এখানে অ্যাপ্লাই করতে হলে তোমাদের যে শিক্ষাগত যোগ্যতাটা লাগছে তা হলো তোমাদের যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েশন ডিগ্রি থাকতে হবে। তাছাড়া তোমাদের কম্পিউটার অপারেটিং নলেজ এবং সার্টিফিকেট থাকতে হবে। আর তোমাদের এখানে এজ লিমিট থাকছে 18 থেকে 40 বছর বয়স। এসসি, এসটি, পিএইচ এবং সরকারি কর্মচারীদের ক্ষেত্রে 5 বছরের ছাড়ও পাওয়া যাবে। তারপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন করতে হবে একটি সাদা কাগজে নির্দিষ্ট ফরম্যাটে। নোটিফিকেশনে কী কী ডিটেলস দিতে হবে অ্যাপ্লিকেশনে তা দেওয়া আছে। আর তাছাড়া আমি অ্যাপ্লিকেশনের ফরম্যাট আলাদা করে ডিসক্রিপশনে অ্যাড করে দেবো, তোমরা সেখান থেকেও ডাউনলোড করে অ্যাপ্লাই করতে পারবে। আবেদনপত্র জমা দিতে হবে সরাসরি বিশালগড় পৌরসভার অফিসে, পোস্টের মাধ্যমে বা ইমেলে তা সেন্ড করা যাবে না। আর ঠিকানা হচ্ছে Chief Executive Officer, Bishalgarh Municipal Council, Bishalgarh, Sepahijala, Tripura. আর এখানে তোমাদের অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে অলরেডি 15ই সেপ্টেম্বর থেকে, আর চলবে 18ই অক্টোবর 2025 পর্যন্ত। তো তোমরা ওয়ার্কিং আওয়ারে সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবে। তারপর তোমাদের যে সিলেকশন প্রসেসটা থাকছে এখানে তা হলো এটি একটি অফলাইন লিখিত পরীক্ষা হবে এবং ইন্টারভিউর মাধ্যমে তোমাদের সিলেকশন হবে। আর এখানে তোমাদের যে লিখিত পরীক্ষাটা হবে তা হবে 80 মার্কসের, আর ইন্টারভিউ হবে 15 মার্কসের। তারপর এখানে একটা টাইপিং টেস্টও নেওয়া হবে, যেটা থাকবে কোয়ালিফাইং নেচার, এর নম্বর মেরিটে ধরা হবে না। আর তোমাদের ফাইনাল মেরিট, লিখিত পরীক্ষা, ইন্টারভিউ নম্বর যোগ করে চূড়ান্ত মেধা তালিকা তৈরি করা হবে। আর এক্সামের ডিটেলস সিলেবাসটা থাকছে তা তোমরা নোটিশে দেখে নিতে পারো। ডিসক্রিপশন থেকে তোমরা নোটিশটি নিয়ে তারপর সেখানে তোমরা ডিটেলস সিলেবাসটা দেখে নেবে। আর তাছাড়া কিছু ইম্পর্টেন্ট ডিটেলস, যেমন তোমাদের পিআরটিসি থাকা আবশ্যক, এটি ছাড়া তোমাদের অ্যাপ্লিকেশন করা যাবে না। আর ভুল তথ্য দিলে তোমাদের ক্যান্ডিডেচার বাতিল হতে পারে এবং লিগ্যাল অ্যাকশন নেওয়া হতে পারে। আর তাছাড়া পরীক্ষা বা ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য তোমাদের কোনো টিএ ডিএ দেওয়া হবে না। আর এখানে সিলেক্টেড ক্যান্ডিডেটসদের 2 বছরের প্রবেশনারি পিরিয়ডে থাকতে হবে ফার্স্ট। তারপর নেক্সট নোটিশটি হচ্ছে খোয়াই মিউনিসিপ্যাল কাউন্সিল থেকে। এখানেও সেম 5টি পোস্ট আছে, যার মধ্যে এসটিদের জন্য একটি, এসসিদের জন্য একটি আর ইউআরদের জন্য 3টি ভ্যাকেন্সি, যার মধ্যে একটি ফিমেলদের জন্য ভ্যাকেন্সি রয়েছে। এখানেও তোমাদের যোগ্যতার এজ লিমিট আর অ্যাপ্লিকেশন প্রসেস আগেরটার মতো সেম রয়েছে, শুধু খোয়াইতে বাংলা বা ককবরক জানা ডিজায়ারেবল।
এখানে বেতন কাঠামো সেম 5700 থেকে 24,000 প্লাস গ্রেড পে 2200 টাকা। এখানে প্রবেশন পিরিয়ড থাকছে 2 বছর। আর এখানে অ্যাপ্লাই করার অ্যাপ্লিকেশন ফরম্যাটটাও তোমাদের ডিসক্রিপশন থেকে ডাউনলোড করে নিতে পারবে। এখানেও তোমাদের অ্যাপ্লিকেশন অলরেডি স্টার্ট হয়ে গেছে 10 সেপ্টেম্বর থেকে আর চলবে 25 সেপ্টেম্বর 2025 পর্যন্ত। এখানে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে তোমাদের মিউনিসিপ্যালিটি অফিসে সরাসরি জমা দিতে হবে, পোস্টাল বা ইমেলের মাধ্যমে জমা দেওয়া যাবে না। আর নির্বাচন প্রক্রিয়াটাও তোমাদের সেম, ইন্টারভিউ প্লাস লিখিত পরীক্ষা আর টাইপিং টেস্ট, যেটা হবে কোয়ালিফাইং নেচার। আর এক্সাম ডিটেলস সিলেবাসটা তোমরা ভালো করে একবার দেখে নেবে। তো বন্ধুরা, এই নিয়োগটি tripura স্থানীয় যুবক যুবতীদের জন্য একটি গোল্ডেন অপরচুনিটি। তোমরা দেরি না করে এখনই আবেদন করো এবং সঠিকভাবে প্রস্তুতি নাও। এবং ভিডিওটি ইউজফুল মনে হলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং কোনো প্রশ্ন থাকলে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। ধন্যবাদ।